আমরা যাচ্ছি। হ্যালো, আমি সায়ন্তী, ট্রাভেল উইথ সুদীপ্ততে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা ঘুরতে বেরিয়েছি আবার, আর এখানটায় ওরা সবাই চা খাচ্ছে। এই যে চা খোর,
মাথা যন্ত্রণা করছিল, চা না খেলে মাথা কাজ করে না। শুধু আমার না, তোমাদেরও অনেকের হয়তো তাই।
তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় গরম চা নাকি মাথা কাজ করার জন্য কাজে লাগে। হাস্যকর।
চা না খেলে সত্যি মাথা কাজ করে না। যারা চা ভালোবাসে আমার সাথে সবাই তোমরাও একমত হবে। আর আমরা এখন ঢেউসাগর যাচ্ছি। লাস্ট দুটো পার্টে তোমরা দীঘার বিভিন্ন স্পটগুলো আমরা ঘুরেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমরা যা যা ঘুরেছি সমস্ত কিছু শেয়ার করেছি। আর এখন যাচ্ছি আমরা ঢেউসাগর। আর ঢেউসাগরের পরে আমরা আরেকটা প্লেসে যাব, দিনকে কেনাকাটা করে রাতে বাড়ির উদ্দেশ্যে বাড়ি যাব। চলো বেরোনো যাক।
টু সেলফি কুইন্স, ভালো লাগছে না
জানি।
Two hours later.
ঢেউসাগরের টিকিট, চলো এবার ঢেউসাগর যাওয়া যাক। কোনো স্পটে আসাও শুরু, আর হাতে আমার ক্যামেরা, মানে ক্যামেরা মানে ধরিয়ে দেওয়া হয়েছে, ছবি তুলে দে, একদম পোস্ট দিয়ে দিয়ে এই দেখো হাসছে এখন।
আমি অত
অনেক ছবি তুলেছিস তুই।
ও অনেক ছবি তোলে না, তাও ক্যামেরার মধ্যে অর্ধেক ছবি ওর। ও ও কম ছবি তোলে, সত্যি কম ছবি তোলে। হ্যাঁ, ওই দেড় হাজার ফটো আছে, তার মধ্যে অর্ধেক ছবি ওর।
সবাই ছবি
জয়ন্তী, তোকে রোস্ট করে করে ছেড়ে দিল একদম।
আমাকে রোজ বলে ওর ছবি বেশি, ওর বেশি, ওর ছবি বেশি, দেড় হাজারের মধ্যে হাজারটা ছবি।
বেচারা আমাদের।
ভালো তো একজন রোস্ট করার জন্য আবার বলবে যে ও নাকি ওর টিমে, কি করে হলো?
ওর টিমে কেউ নেই, আলটিমেটলি সবাই একটা টিম, ও আলাদা।
এই এইটা কিউট লাগবে বিশালকে।
ওর একটা ছাতা নিয়ে ছবি আছে ওখানে।
মানে ওর পা আমার পা,
তোর থেকে তো আঙুল লম্বা হয়ে গেছে। হ্যাঁ ওটা ঠিক আছে, এরকম করে দাঁড়া, আমি একটা তুলে দিই। দাঁড়া,
কিউট দিশান্ত
নিচের দিকে তাকাও।
মজুর লাড্ডু খাচ্ছে না এখন,
লাড্ডু খাচ্ছে না তাই রোগা রোগা হয়ে গেছে তাই।
ডায়েটিং আছে, ডায়েটিং এ।
কারণ কি ও জায়গায় চুটকিকে বাদে হিন্দুমাতিকে বিয়ে করেছে ওর জন্য।
ই মা,
ইয়াস, রাজকুমারীকে বিয়ে করেছে, ওই জন্য বডি মেনটেন করছে।
হ্যাঁ বেশি। হ্যাঁ ও ও স্মাইল
দারুন,
দারুণ পোজ।
বাহ।
ঢেউসাগর, ওরে বাবা মুখ নিচু কর।
মুখটা একটু নিচু করতে হবে দিশান্ত। চলো।
তবে ঢেউ সাগরটা খুব ভালো লাগছে, একটা অন্যরকম পরিবেশ মনে হচ্ছে এতক্ষণ কি শুধু সাগর আর সাগর, শুধু সমুদ্রের ঢেউ। এখানের পরিবেশটা, এখানেও সাগর আছে, এখানেও সমুদ্রের ঢেউ আছে, কিন্তু এই যাওয়ার রাস্তাটা খুব সুন্দর লাগছে এবং আশা করি আসার সময় আরো ভালো লাগবে, কারণ চারিপাশে প্রচুর লাইট দেখতে পাচ্ছি। এটাই দেখার বিষয়, আসার সময় কেমন লাগে, কতটা ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা কি পোজ?
এটা যে ওইটা বল দে না, এ দে না ওই পোজটা।
সত্যিকারের জাহাজ তো দেখতে পেলাম না, তাই এখানে একটা জাস্ট জাহাজের ডেমো আছে, তার উপরে বসে জাহাজের ফিল নেওয়ার চেষ্টা করছি।
দৌড়া দৌড়ি।
তবে ঢেউ সাগরটা বেশ সাজানো গোছানো। চলো সামনেটা দেখাই তোমাদের, আসো। একদম ভালো একটা পার্ক, লেক রয়েছে এবং পিছনে সাগর, এই সাগরের সৌন্দর্য সেটা তো আছেই, সব মিলিয়ে ভালো লাগছে।
এখন ফটোগ্রাফারের বউ ছবি তুলছে। এখন হচ্ছে রোমান্টিক পোজে ফটো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই রিমির দিকে দেখো, তুই দাঁড়া, হোল্ড কর, হোল্ড অন, হোল্ড অন।
মডেল ফটোগ্রাফারের অবস্থা। সুন্দর ড্রেস পরে রাস্তায় বসে ফটোশুট করতে হয়।
চলো এবার আমরা ঘুরে দেখি ঢেউ সাগরের সাগর, কত ঢেউ আছে সেটা একটু আমরা ঘুরে দেখি। চলো।
Wow, hi, how are you? আমি এ দেখো তুমি জাহাজ দেখতে পাও, দেখো জাহাজ। এইটা তো বাহুবলী জাহাজ।
জাহাজ।
ঢেউসাগরটাই প্রথমবার আসলাম, এর আগেও কয়েকবার digha এসেছি, ঢেউসাগরে আসিনি, বা রিসেন্টলি ঢেউসাগরটা এত সাজানো গোছানো মনে হচ্ছে, ভালো লাগছে। যারা digha আসবে তারা অবশ্যই ঢেউসাগরটা একবার এসো, আশা করি ভালো লাগবে সবার।
এই যে ফটোগ্রাফার এখন ফটো তুলছে। অনেকক্ষণ পরে ফটো তুলে তোমার কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, এতক্ষণ ধরে সবার ফটো তুলে যাচ্ছি, বোন পুনু বেশ ভালোই ফটো তোলে, ওকে বেশ ভালো করে ফটো তোলা শেখাচ্ছি। ও যদি ভালো ফটো তুলতে পারে অন্তত আমার ফটো তোলার জন্য একজন কাউকে পাবো। বল
কেন, তোর কি মনটা খারাপ ফটো তুলে?
না, আমি কিছু আমি আর
আসলে ও অন্য সময় খুব বক বক করে, ক্যামেরা দেখলে চুপ হয়ে যাবে।
তো ক্যামেরা শাই।
তো এবার যাচ্ছি কিছু খাবারের সন্ধানে, দেখি খাবার পাওয়া যায় কিনা। আর সামনে আলোগুলো জ্বালিয়েছে, চলো তোমাদেরকেও আলোর ভিউটা একটু দেখাই। মোটামুটি টেস্টটা যে খুব ভালো তা সেটা বলা যাবে না, আবার যে একদম খারাপ সেটাও না, অ্যাভারেজ। তবে দাম অনুযায়ী এক্সপেন্সিভ আইটেম। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমরা যে শঙ্খগুলো বাজাই আমরা মনে করি একদম এটাই হয় অ্যাকচুয়াল শঙ্খ, কিন্তু না, সমুদ্র থেকে এই ধরনের শঙ্খ নিয়ে আসা হয়, তারপরে পালিশিং করা হয়, ডিজাইনিং করা হয়, দেন এই লুকটা আসে, তাই তো?
হুম, একদম।
আর এখানে দেখো প্রচুর প্রচুর শঙ্খর কালেকশন আছে।
আমি আমি ফু মারলে বাজবে, দেখবা। একটা শঙ্খ ওর পছন্দ হলো, হ্যাঁ এই শঙ্খটা এটা নেবে তো? ঠিক আছে, তুমি ক পেয়েছো। মার্কেটিং করতে করতে এত হাঁটাহাঁটি হচ্ছে, আমরা দুজন ক্লান্ত হয়ে পড়েছি, আর পাচ্ছি না। সেজন্য আমি আর বুনু এখানে বসে রয়েছি। রিমি, বোন, বৌদি ওরা সব গেছে ঘুরছে, আরও শপিং করার জন্য, ওদের শপিং শেষ হচ্ছে না। আমি আর বোন ক্লান্ত হয়ে এখানে বসে আছি, ওরা শপিং করে নিয়ে আসবে, দেন আমরা একসাথে বাড়ি যাব। অবশেষে কিছু জিনিস পছন্দ হলো। কি কি পছন্দ করলি দেখা? এই ব্যাগটা, আর এখানে ছোটদের জন্য কয়েকটা box, things, jewellery box, আর এই দুটো মায়ের জন্য।
এই যে things, jewellery, আর এই দুটো মাদের জন্য।
আর তুমি কি পছন্দ করলে?
আমি এখনো কিছু কিনি, আমি এইটা একটা কিনেছি।
হ্যাঁ, এইটা একটা কি জুয়েলারি বক্স।
আমাদের ব্লগগুলি আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে লিখে জানান, আর ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থাকবেন। টাটা।